নমস্কার, আমি আপনার সোল সিস্টার হরিপ্রিয়া মিতা দে। আজকে একটি tarrot অরাইকেল স্পেসিফিক রিডিং নিয়ে এসেছি। এটাতে কোনো পাইল থাকছে না, যাদের জন্য রিডিং তাদের এটা চোখে পড়বে। এবং এই ইন্টেনশন সেট করছি আমি, যখন এটা যার কাছে পৌঁছাবে সেই সময় তার জন্য প্রশ্নের উত্তর থাকবে সেই সময়কার। What need to know now, তোমার কি জানার দরকার? প্রথমে আমি tarrot কার্ড নেব। অলরেডি আমার সাফল করার রয়েছে, তাও সামনে সাফল করলে অনেকেরই ভালো লাগে। Thank you, thank you, okay, thank you, thank you. প্রথমে দুটো কার্ড এসছে। ও, Knight of Cups, Two of Wand, okay, bottom of the deck. Bottom of the deck হচ্ছে the empress. ওকে, প্রথম কার্ড ফোর অফ পেন্টিকলসের, দ্বিতীয় কার্ড হচ্ছে the Hermit number 9 and Wheel of Fortune third card, fourth card হচ্ছে Knight of Cups, sixth card হচ্ছে ফিফথ কার্ড হচ্ছে Two of Wand and seven of Swords. এই হচ্ছে আপনার tarrot, ঠিক আছে? এখন আপনার কি জানার দরকার? প্রথম জিনিস হচ্ছে যে আপনি যেটা করছেন এখন, আপনি সেটাকে বুকে ধরে আছেন, ভাবছেন যে আমি যেটা করছি সেটা থেকেই আমার গ্রোথ হোক, সেজন্য আপনি বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন টেকনিকও ইউজ করতে পারেন।
Four of Pentacles first card, ঠিক আছে? তো এখানে এই কার্ডটার মিনিং হচ্ছে যে আপনি যেটা করছেন, আপনি সেটা নিয়ে ভাবছেন যে আমি এটা থেকেই জীবনে উন্নতি করব, আপনি পিছনের পসিবিলিটিগুলোকে দেখতে পাচ্ছেন না। আপনার কিন্তু পিছনে একটা পুরো শহর আছে, প্রচুর পসিবিলিটি আছে, সেই পসিবিলিটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। এখানে আমি বটম অফ the deck দেখছি the empress. Empress হচ্ছে ক্রিয়েশন। তো নতুন একটা ক্রিয়েশন আপনি করতে পারবেন। এটা এই কার্ডটা আমি প্রথমে উপরে নিচ্ছি। আপনি একটা নতুন ক্রিয়েশন করতে পারেন, কিন্তু আপনি সেই যেটা পুরনো, আপনি যেটা পুরনো যে চিন্তা ভাবনা নিয়ে চলছেন, আপনি ভাবছেন আমি সেখানেই গ্রোথ করব। আপনার জন্য নতুন প্রচুর পসিবিলিটি আছে, ক্রিয়েশন আছে নতুন, যেটা আপনি দেখতে পাচ্ছেন না যে সেখানে আপনার গ্রোথ আছে। ওকে, আপনি সেইটা যেটা নিয়ে চলছেন, আপনি সেটাই ভাবছেন যে এটাতেই আমার গ্রোথ হবে, এবং সেখানেই আপনি ম্যানিফেস্টিং বা বিভিন্ন রকম পন্থা ইউজ করছেন যে যেটা আছে পুরনো সেটাকে কিভাবে গ্রোথ করা যায়। অথবা এখানে আপনি আপনার ওল্ড সেলফকে ছাড়ছেন না, যেখানে কিছু ওল্ড হ্যাবিট আছে যেটা আপনি নিজেকে নিজের রিবার্থ দিচ্ছেন স্পিরিচুয়ালি। এখানে রিবার্থকে বোঝায় আপনি আপনাকেই রিবার্থ, আপনাকেই জন্ম দিচ্ছেন, আপনার ওল্ড সেলফ নিউ সেলফকে জন্ম দিচ্ছে, যেখানে কিছু শেখা হতে পারে, যেখানে নতুন বিজনেস হতে পারে, নতুন জায়গায় যাওয়া হতে পারে, কিন্তু আপনি সেটাকে রিজেক্ট করছেন। তো এখানে বলা হচ্ছে এটাকে রিজেক্ট করবেন না, the hermit মোডে যেতে বলা হচ্ছে। যখন হারমেট মোডে যাবেন তখন আপনার জন্য পসিবিলিটির কিন্তু রাস্তা খুলবে। এই কার্ডটা আপনার রাস্তা বোঝায়, পসিবিলিটির রাস্তা খুলবে। এবং আপনি হারমেট মোড মানে হচ্ছে meditation এ যাওয়া, আপনি নিজেকে প্রশ্ন করতে পারবেন, নিজেকে বুঝতে পারবেন যে আমি যেটা কন্টিনিউয়াস করে চলেছি সেটা কিন্তু ইগো, যে আমি যেটা করছি সেটাকেই আমায় যেভাবেই হোক গ্রোথ করতে হবে, যদি সেটা ওয়ার্ক আপনার জন্য নাও করে, সেটা কিন্তু ইগো। তো সেই ওয়ার্কের সঙ্গে ইগোও কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই সেই ওয়ার্কের সঙ্গে ইগো, আপনাকে ওয়ার্কটা ছাড়তে বলা হচ্ছে না, আপনাকে বলছে নিউ পসিবিলিটিকে ধরতে। তো এর জন্য কিন্তু আপনার meditation করা দরকার, যেখানে আপনি নিজেকে নিজের ওল্ড সেলফ থেকে নিউ সেলফে রিবার্থ দিতে পারবেন, নতুন কিছু শিখে, নতুন কিছু জ্ঞান অর্জন করে, আপনার কিছু হ্যাবিট পরিবর্তন করে, আপনি যখন ভাবছেন আপনার লুক পরিবর্তন করে, এখানে লুকের কথাও বলা হচ্ছে, আপনার লুক পরিবর্তন করে, যেখানে গোটা গোটা শহর আপনার জন্য, গোটা পৃথিবী আপনার জন্য আছে, আপনি নিজের সামান্য কিছু জিনিস নিয়ে বসে আছেন, ভাবছেন যে এটাই সবকিছু, কিন্তু পিছনে আপনার প্রচুর পসিবিলিটি কিন্তু আছে। এখানে থার্ড কার্ড হচ্ছে হুইল অফ ফরচুনের। এখন আপনার জন্য একটা পোর্টাল খুলেছে, ধর্মের পোর্টাল, যেটা আপনাকে আপনার গুড কর্মার ফল দেবে। আপনার একটা এটা একটা নিউ সাইকেলকেও বোঝায়, একটা ওল্ড সাইকেলের কিন্তু ডেথ, ঠিক আছে? 10 হচ্ছে নিউ বিগিনিং, 1 10কে যদি আমি মূলাঙ্ক তৈরি করি তাহলে 1 হয়। দেখুন এখানে 4 হচ্ছে ইগো, রাহুর card, 4 number ego, okay, 4 number এখানে ইগো। 9 নাম্বার হচ্ছে কমপ্লিশন, 9 নাম্বার মহা স্পিরিচুয়াল meditation, আপনাকে একা করে দেওয়া, আপনি পরিবারের কাছ থেকে, আপনি বন্ধু বান্ধবের কাছ থেকে রিজেক্ট হন, হয়তো এই ইগো বলে কি তাদের দোষ, কিন্তু যখন আপনি একা হবেন তখন আপনি আপনার নিজের সেলফ পরিবর্তন করবেন। কারণ আমাদের সামনের যে সামনের দুনিয়া সেটা কিন্তু আমাদেরই ক্রিয়েশন। আমরা যে জিনিসটাকে দেখি, আমাদেরকে কেউ কিছু বলছে, কেউ কিছু যে কোনো কিছু, সেই জিনিসটা কিন্তু আমাদের প্রতিফলন, আমাদের আইন, অ্যাকচুয়ালি আমাদেরই সোল আমাদেরকে দেখাচ্ছে। তো সেই জিনিসটা কিন্তু একটা কমপ্লিশন আপনার লাইফে, 9 হচ্ছে কমপ্লিশন, যেটা আপনার নিউ সেলফকে বার্থ দেবে, যে তার শ্যাডো অ্যান্ড লাইট দুটোকেই দেখেছে, যে তার শ্যাডো অ্যান্ড লাইট দুটোকেই কিন্তু দেখেছে, ব্যালেন্স করেছে, যে হুইলের ওপর দাঁড়িয়ে থাকতে পারে, তখনই পারে মানুষ যখন তার শ্যাডো অ্যান্ড লাইফ, তার ইরা অ্যান্ড পিঙ্গলাকে ব্যালেন্স করে, তার সূর্য নারী আর চন্দ্রনারীকে। একটা নিউ বিগিনিং আপনার জন্য, একটা পোর্টাল, নিউ বিগিনিং, যেটা আপনি আপনাকে ক্রিয়েশন করবেন, আপনিই করবেন আপনাকে ক্রিয়েশন। এই গর্ভেতে আপনার নিজের ওল্ড সেলফের গর্ভে আপনার নিউ সেলফ রয়েছে, কিন্তু তার জন্য কি করতে হবে? মেডিটেট করতে হবে, নিজেকে সুযোগ দিতে হবে, নিজের ইগোর থেকে বাইরে বেরিয়ে নিজেকে সুযোগ দিতে হবে। Okay, king of cups, এখানে একটি জিনিস বোঝায়, এখানে হচ্ছে যাদের ভালোবাসার ক্ষেত্রে, যারা রিলেশনশিপের ক্ষেত্রে, এখানে ছোট্ট একটু কথা বলবো, এটা স্পেসিফিক সবার জন্য না, এই যে লাইনটা আমি বলছি, ভালোবাসার ক্ষেত্রে এমন একটি মানুষ আসতে পারে বা নিজেরই যে যিনি হাজবেন্ড বা প্রেমিক, তার একটা পরিবর্তন হতে পারে লাইফে, যে একটা প্রচন্ড লাভিং পার্সনে পরিবর্তিত হতে পারে, অথবা আপনার ভিতরের সেলফ লাভ গ্রো করতে পারে, যেটা গ্রো করবে, করতে পারে নয়, এটা একটা এই পোর্টালের এটা একটা গিফট, এটা আপনার স্পিরিচুয়াল, আপনার অর্থনৈতিক বা জব রিলেটেড বা বিজনেস রিলেটেড, তার সঙ্গে লাভ রিলেটেড। আপনি নিজে আপনার পুরুষতত্ত্বকে ব্যালেন্স করে একটা ব্যালেন্সড ইমোশন আপনার লাইফে গ্রো করবেন। এটা একটা এই পোর্টালের গিফট। অথবা আপনার জীবনে আপনার সামনের পুরুষ আপনার জন্য ব্যালেন্স তৈরি হবে। যখনই আপনার ওল্ড সেলফ নিউ সেলফকে তৈরি করবে, তখন আপনি লাইট হয়ে যাবেন। যখন লাইট হবেন তখন আপনার সামনের যে পুরুষ আছেন তিনি কিন্তু আপনার ভিতরের এবং আপনার সামনের পুরুষ কিন্তু ব্যালেন্স হয়ে লাভিং একটা পার্সন হয়ে আপনার লাইফে কিন্তু আসবে, ঠিক আছে? এটার সঙ্গে বোঝায় কিং অফ কাপস হচ্ছে ইমোশনের একদম পূর্ণ ব্যালেন্স, যার কাছে যে ইমোশনের রাজা, যে সবকিছু ব্যালেন্স করতে পারে, ঠিক আছে, ইমোশনকে। এর নিচে এই কার্ডটা রয়েছে, the hermit কার্ডের নিচে আপনার অপরচুনিটি রয়েছে যে আপনি গ্লোব নিয়ে পৃথিবীকে ঘরের মধ্যে দেখবেন নাকি বাইরে গিয়ে গোটা পৃথিবীকে এক্সপ্লোর করবেন, নিজেকে আরো সুযোগ দেবেন। এটা আপনি দুটো প্রশ্নের মধ্যে ফেঁসে আছেন যে আমি বাইরে যাব না ঘরে থাকবো। আমি আমার পুরনো সেলফকে নিয়ে দেখুন, নিউ জিনিসটাকে না লোককে একটা অ্যাংজাইটি আনে, ফিয়ার আনে, নিউতে লোকের ভয়, নিউ জিনিস, নতুন সময় কি আসবে, আননোন, সেই আননোনটাকে সবাই ভয় পায়। কিন্তু আননোন সবসময় ভয়ের হয় না, আননোন কিন্তু অনেক সময় খুব পজিটিভ হয়। আপনার জন্য আননোন পজিটিভ। এখানে দুটো জিনিসের মধ্যে লড়াই, কনফ্লিক্ট চলছে মনের ভিতরে যে কোনটা করব। দুটো জিনিসের মধ্যে আপনাকে বলা হচ্ছে যে এখানে আপনাকে একটা গিফটই দেওয়া হয়েছে আপনার স্পিরিচুয়াল টিমের তরফ থেকে, যে আপনি যদি একসেপ্ট করেন, ঠিক আছে, নিজের পুরনো অবস্থা থেকে, সেটা পুরনো জব, পুরনো বিজনেস, সেটা রেখেও নতুন অপরচুনিটি নিজেকে দিতে, নতুন কিছু করতে, আপনার কিন্তু সেটা গ্রো করবে, ঠিক আছে? দেখুন, এর কাছে ওয়ার্ল্ডও আছে, কিন্তু দুটো প্রশ্নের মধ্যে সে আছে, দুটো লাঠি আছে তার কাছে। সে ওয়ার্ল্ডকে ঘরের মধ্যে থেকে দেখছে, কিন্তু তার কাছে হাতে কিন্তু গ্লোব আছে। সে চাইলে নিজের হাতে, এটা আপনি কিছু না, the world card বলতে পারেন মাইনর আরকানার, ঠিক আছে? সেভেন অফ সোয়ার্ডস, ঠিক আছে? গুপ্ত কোনো কিছু আপনার জীবনে ছিল, নেগেটিভ গুপ্ত কিছু, সেটা আপনার জীবন থেকে চলে যাবে। এটা পিতৃদোষও কিন্তু হতে পারে, ওকে? তো আপনার এখানে কিন্তু পিতৃ হিলিং করাও খুব ভালো উপকার দেবে এবং সেলেনাইট নাইফ দিয়ে আপনি আপনার অওরা ক্লিনজ করতে পারেন, বা পিতৃ হিলিং, জার্নি টুয়ার্ডস লাইটে আমি পিতৃ হিলিং করাবো, সেখানে অলরেডি ক্লাস চলছে, সেখানে জয়েন করতে পারেন আপনার হিলিংয়ের জন্য। একটা কোনো কিছু আপনি লাইটের তরফে যাচ্ছেন, একটা কোনো কিছু আপনার জীবন, এখান থেকে দেখুন একটা হচ্ছে সূর্য উঠছে, তো কোনো একটা কিছু আপনি আপনার জীবন থেকে চলে যাচ্ছে যেটা ভীষণ নেগেটিভ, এটা এর নিচে এসছে the wheel of Fortune, আপনার কর্মের জন্য সেই নেগেটিভিটিটা আপনার লাইফ থেকে চলে যাচ্ছে। এবং এটা স্পিরিচুয়াল গ্রোথকেও বোঝায়, কিন্তু স্পিরিচুয়াল গ্রোথকেও 7 নাম্বার কেতুর, সেটা স্পিরিচুয়াল গ্রোথকেও কিন্তু বোঝায়। ওকে, এবার আমি কিন্তু আপনার জন্য নেব অরাইকেল। ওকে, আমি আপনার জন্য অরাইকেল নেব। Thank you. কি জানার দরকার এই সময়? Thank you, thank you source, please guide, please guide for my viewers. Thank you. One more time more. Thank you. Number 37. Playfulness, expansion, playfulness. Number 15, dragon power. Number 11. Okay, bottom of the deck, miracle. তো এখানে প্রথম কার্ড হচ্ছে এক্সপেনশন। তো আপনাকে বলা হচ্ছে আপনার দায়রাটাকে বাড়ান। ওকে, এক্সপেনশন, আপনি যখন দায়রাকে বাড়াবেন, আপনি একটা ছোট, দেখুন এই ফার্স্ট কার্ডটা কিন্তু ভগবান একদম সুন্দর করে, আমি সোর্সকে চ্যানেল করছি, সোর্স একদম সুন্দর করে বোঝাচ্ছে। ফার্স্ট কার্ডে একটা মহিলা যে তার সঞ্চিত জিনিস নিয়ে শহর থেকে বাইরে এক জায়গায় লুকিয়ে আছে, কিন্তু এমন নয় যে এই চারটে পেন্টিকলস নিয়ে, পেন্টিকল পয়সাকে বোঝায়, এনার্জিকে বোঝায়, ঠিক আছে? তো তার জন্য কিন্তু গোটা শহর পড়ে আছে। সে চাইলেই চারটের বেশি পেন্টিকলকে জড়ো করতে পারে, এনার্জিকে জড়ো করতে পারে, লাভকে জড়ো করতে পারে। তাই জন্য আপনাকে কি বলা হচ্ছে, এক্সপেনশন। এই যে নিজের ভাবনা, ওল্ড সেলফে পুরনো জিনিস নিয়ে আটকে থাকা, সে জায়গায় নিজেকে বড় করুন, এক্সপ্যান্ড করুন, ছড়ান। আপনি যদি একটি বিজনেস করেন আরেকটি বিজনেস করুন, আপনি যদি একটা জিনিস জানেন তাহলে আরো কিছু শিখুন, নিজেকে সুযোগ দিন, নিজের ওল্ড সেলফকে সুযোগ দিন নিজের নিউ সেলফকে বার্থ দিতে। ওকে, এক্সপেন্ড করতে বলা হচ্ছে।
প্লেফুলনেস, আপনাদের না ইনার চাইল্ড হিলিং দরকার, ঠিক আছে? আপনারা চাইলে জুম্বা ক্লাসে ভর্তি হতে পারেন, নাচ করুন, গান চালিয়ে নাচ করুন। ব্যায়াম যদি করতে না ইচ্ছা করে গান চালিয়ে নাচ করুন, ঠিক আছে? এক্সপেন্ড করতে বলা হচ্ছে। প্লেফুলনেস, আপনাদের না ইনার চাইল্ড হিলিং দরকার, ঠিক আছে? আপনারা জুম্বা ক্লাসে ভর্তি হন, এখানে আপনার ইনার চাইল্ড হিলিং চাইছে। ইনার চাইল্ডকে সার্ভ করুন। ছোটবেলায় কিছু খেতে ইচ্ছা করেছে, কিছু কোনো জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা হয়েছে, সেইটা এখন করুন যদি এখন আপনার ক্ষমতা থাকে। আপনার ছোটবেলায় যা যা করতে ইচ্ছা করেছে, পুতুল খেলতে যদি ইচ্ছা করে থাকে, কোনো পুতুল কিনতে, সেটাও কিনুন, তাহলে আপনার ইনার চাইল্ড হিলিং হবে। প্লেফুলনেস আনুন, লাইট করুন লাইফটাকে, ঠিক আছে? দ্বিতীয় জিনিস, এটা আপনাকে গ্রোথ দেবে, আপনার স্পিরিচুয়াল গ্রোথ দেবে। কারণ the hermit কার্ডের নিচে এটা আপনার একটা ওল্ড সেলফকে, একটা ওল্ড প্যাটার্নকে, যেটা গোল গোল এতদিন ঘুরছিল, সেই প্যাটার্নকে ব্রেক করতে সাহায্য করবে। ওকে, দ্বিতীয় হচ্ছে ড্রাগন পাওয়ার। এই যে আপনার, আপনি যদি আপনার এই পোর্টালকে কাজে লাগান, আপনার এই, এটাকে বলবো ধর্মকেও বলে হুইল অফ ফরচুন, ধর্মকে একটা পোর্টাল, একটা নিউ বিগিনিং, যেটা আপনাকে স্ট্রেংথ দেবে। ড্রাগন এনার্জি কিন্তু স্ট্রেংথ, পাওয়ারকে বোঝায়। আপনি চাইলে dragon healing class join করতে পারেন। আমার সামনে ড্রাগন হিলিং কোর্স আমি অ্যানাউন্স করব, যেটা খুব ছোট্ট কোর্স হবে, যেখানে আপনি আপনার পার্সোনাল ড্রাগনকে ডাকতে পারেন পাওয়ার ফিল করার জন্য। আপনি তার কাছে স্পিরিচুয়ালি হেল্প চাইতে পারেন। তো এখানে একটা পোর্টাল আপনার জন্য আছে, যেখানে আপনাকে পাওয়ার দিচ্ছে। আপনি যখন আপনার ওল্ড সেলফ থেকে নিউ সেলফে বার্থ দেবেন নিজেকে, তখন আপনি একটা এই পোর্টালের দ্বারা আপনার স্পিরিচুয়াল গাইডেন্স, বা আপনি বলতে পারেন ইউনিভার্সের তরফে, সোর্সের তরফে আপনার জন্য পাওয়ারকে আপনাকে গিফট করা হবে, ঠিক আছে? এবং এই পুরো জিনিসটা কিন্তু আমি কার্ডটা একদম ওপরে রাখলাম, কারণ এটা রিবার্থকে বোঝায়। এই পুরো জিনিসটা কিন্তু মিরাকুলাস টাইপের হবে। আপনার মনে হবে কি করে হবে, কিন্তু এটা মিরাকল আপনার জীবনে। আপনার ট্রাস্ট করতে হবে। দেখুন ওর পিছনে কি কার্ড ছিল, আপনার হার্ট ব্রেক। দেখুন ওর পিছনে ছিল আপনার হার্ট ব্রেক। হার্ট ব্রেক থেকে আপনি কি করছেন, এক স্টেপ এগিয়েছেন নিজেকে জন্ম দেওয়ার জন্য, নিজের ওল্ড সেলফকে হার্ট ব্রেকিং থেকে, ভিকটিম মেন্টালিটি থেকে নিজের নিউ সেলফকে, লাইট সেলফকে আপনি বার্থ দিতে যাচ্ছেন। এবং এটা বিশ্বাস হয়তো অনেক সময় হবে না, কিন্তু এটা মিরাকুলাস উপায় হবে। আমি আপনার জন্য কিছু চার্ম নেব, আপনার জন্য কিছু চার্ম রিডিং করব। Thank you. আপনার জন্য আমি কিছু চার্ম রিডিং করব।
প্রথমেই হচ্ছে টর্টয়েস, তারপরে হচ্ছে ধনুক, 5 এলিমেন্ট, এটা একটা ধারালো জিনিস। আচ্ছা, প্রথমেই এই পোর্টালে আপনার জানা দরকার, এই পোর্টালে আপনার জন্য মানি গিফট আছে, মানি একদম পরিষ্কার আপনার জন্য মানি আছে। কিন্তু আপনাকে বলা হচ্ছে বেবি স্টেপ নিতে, হড়বড়া নিতে বা ভুল সিদ্ধান্ত না নিতে, বেবি স্টেপ। দেখবেন যে ইয়েরা, কচ্ছপেরা অনেক বছর বাঁচে, কারণ তারা খুব আস্তে শ্বাস নেয়। যখন আপনি ডিপ্রেস থাকেন তখন আপনার শ্বাস কিন্তু জোরে হয়ে যায়। তো এই শ্বাসের প্র্যাকটিস কিন্তু করতে হবে। যত লম্বা ধিমা শ্বাস নিতে পারেন, যত লম্বা ধিমা শ্বাস নেবেন তত কিন্তু আপনার জন্য মানি ম্যানিফেস্ট হবে। প্রথমেই মানির জন্য। দ্বিতীয় হচ্ছে কি, আপনার জীবনে পাওয়ার বিল্ড হচ্ছে। ধনুক, তীর ধনুক কিন্তু পাওয়ার বিল্ডকে দেখায়, কিন্তু দেখুন এর একটা দড়ি বাঁধা আছে, একটা বাঁধা নেই। এই পাওয়ার বিল্ড কিন্তু আপনাকেই করতে হবে। একটা আপনাকে গিফট আছে, পাওয়ার তীর ধনুক দেওয়া হয়েছে। যেমন শ্রী রামচন্দ্র কি করেছিলেন, ধনুকের তুন পরিয়েছিলেন, এই যে ধনুকের যে লম্বা সুতোটা পরিয়েছিলেন। তো একটা বাঁধা আছে, একটা আপনাকে কিন্তু বাঁধতে হবে। এটা আপনার জন্য ইউনিভার্সের তরফে গিফট। থার্ড হচ্ছে আপনাকে 5 এলিমেন্ট ব্যালেন্স করতে বলা হচ্ছে। আপনি যদি না জানেন 5 এলিমেন্ট কি করে ব্যালেন্স করতে হয়, তাহলে আপনি আমার সঙ্গে কানেক্ট করতে পারেন। 5 এলিমেন্ট কিন্তু আপনার ব্যালেন্স করতে বলা হচ্ছে। এটা আপনার জন্য গিফট। এখন যদি আপনি করেন আপনার জন্য কিন্তু এটা তাড়াতাড়ি হবে। তৃতীয় হচ্ছে আপনার কর্ড কাটিং করতে বলা হচ্ছে। এটা ব্লেড, একটা শার্প জিনিস, নেগেটিভ কর্ড আপনাকে কাটিং করতে বলা হচ্ছে। পাস্টের যে কোনো ইমোশনাল, যে কোনো পাস্ট লাইফের বা পাস্টের কোনো একটা নেগেটিভ ইমোশন আপনি ভুলছেন না, সেটাকে বলা হচ্ছে কাটিং করে দূর করে দিতে। এখানে হচ্ছে ফিফথ নাম্বার হচ্ছে আপনার জন্য প্রোটেকশন, পরিষ্কার প্রোটেকশন আছে আপনার জন্য, প্রোটেকশন আছে। এবং একদম লাস্ট হচ্ছে এনজয়মেন্ট, জয়ফুলনেস। মানুষ কখন ইয়ে বানায়, এটা হচ্ছে সেই বরফ দিয়ে বানায়। কখন বানায়? তখনই মানুষ বানায় যখন মানুষ এনজয় করে। হতে পারে যে এবার শীতকালে আপনি কোথাও বেড়াতে যাবেন, ঠান্ডার সময় যেখানে বরফ পড়ে, বা শীতকালে বেড়াতে যাবেন, বা 2026 আস্তে আস্তে আপনার এই উইশ, এই পোর্টালের উইশ সব ফুলফিলমেন্ট হয়ে যাবে, যেটা আপনার জন্য একটা এনজয়মেন্ট নিয়ে আসবে। ধন্যবাদ। এই রিডিং যদি আপনার ভালো লেগে থাকে, আপনাকে একটু হেল্প করে থাকে, প্লিজ লাইক করবেন, একটা কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন রিডিং করতে। শেয়ার করবেন এবং অবশ্যই আরও রিডিং পেতে সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।